মহেশতলায় বেআইনি নির্মাণের প্রতিবাদ, আক্রান্ত খোদ জমির মালিক, দখলদারের মদতে বাড়িতে হামলা, হেনস্থা মহিলাদেরও, পুলিশ এলেও উত্তেজনা বহাল। এদিকে পুর প্রশাসনের হস্তক্ষেপে বন্ধ হলো বজবজে পুকুর ভরাটের বেআইনি কাজ। অবৈধ কাজে প্রশাসনিক শাস্তির কড়া বার্তা দিলেন পুরপ্রধান গৌতম। অন্যদিকে বজবজের চিংড়িপোতায় তৃণমূল কংগ্রেসের কর্মী সভা, বিপুল মার্জিনে জয়লাভী লক্ষ্য শাসক দলের। আসব বিস্তারিত খবরে।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের সামনে।
বৃহত্তর বজবজে পরিবার সহ বসে খাবার মতো একমাত্র শীততাপ রেস্টুরেন্ট কলাপাতা। দেশি বিদেশি খাবারের জন্য অবশ্যই আসুন কলাপাতা। হোম ডেলিভারি ব্যবস্থা।
দখলদারির প্রতিবাদ করে আক্রান্ত হলেন খোদ জমির মালিক। স্থানীয় সূত্রে খবর, মহেশতলার পঁচিশ নম্বর ওয়ার্ডের চন্দননগর মাঝিপাড়ার বাসিন্দা শেখ আবুল কালাম তার নিজের জমি এক প্রতিবেশী যুবক জোর করে দখল করে বেআইনিভাবে নির্মাণ করছেন বলে অভিযোগ। থানায় জানাবার পাশাপাশি আদালতে মামলাও চলছে, কিন্তু রবিবার আদালত ও পৌরসভা বন্ধ থাকার সুযোগ নিয়ে ওই প্রতিবেশী আবার বেআইনি নির্মাণের কাজ শুরু করেন। কাণ্ড দেখে মামলার কাগজ নিয়ে থানায় ছুটে যান আবুল। ঘটনাস্থলে পুলিশ পৌঁছলে কাজ বন্ধ হয়ে যায়, কিন্তু পুলিশ চলে গেলে আবারও শুরু হয় কাজ। আবুলের অভিযোগ, এই বেআইনি নির্মাণের কাজে বাধা দিতে গেলে প্রতিবেশী যুবক ও তার দলবল মিলে তার বাড়িতে বাঁশ ও ইট দিয়ে হামলা চালায়। পাশাপাশি মারধর করা হয় বাড়ির মেয়েদেরকেও। রীতিমতো আতঙ্কে রয়েছে ওই পরিবার। পুলিশ এলেও ঘটনাস্থলে উত্তেজনা বহাল।
আজ ঘটনা বলতে গেলে আমি একটা ইঞ্জেকশন জারি করি, দীর্ঘদিন ধরে ঘরটা করতে ছিল, আমি বন্ধ করেছিলাম। তারপরে আজকের হঠাৎ তোমারকে ছাদ ঢালাই করে। আমি থানায় গেলাম, থানায় গিয়ে আমি ইঞ্জেকশন জারিটা দেখালাম যে আমি তো জমা দিয়েছি, ফের এই অবস্থায় ঘরটা করে কি করে। তা পুলিশ এসছিল, এসে তোমাকে কাজ বন্ধ করে দেখিয়েছিল। পাড়ার ওর কিছু আত্মীয় স্বজন, ওই যে নসিব আলী বললাম, এ বললাম, এরা হচ্ছে গিয়ে ওদের আত্মীয় সম্পর্কে আত্মীয় হয়। এরা বাঁশ ব্যাগেরে নিয়ে আমাকে মারতে আসে। আমি কাজ বন্ধ করতে গেছিলাম, পুলিশ এসছে বলে মারতে গেছি, মারতে এসছে আমাকে। মারতে আসতে আমাদের ঘরের দরজা আমাদের বাড়ির মেয়েরা দিয়ে দিয়েছে, আমাকে বেরোলেই মারবে, ওদিকে ছাদ ঢালাই করে নিচ্ছে। আমার ইঞ্জেকশন জারি দেওয়া, তার আগে হান্ড্রেড ফোরটি ফোর করা, মানে এইরকম সব বিচার সালিশিও করেছে, বিচার এক পেশও করছিল। সেটাকে আমি বললাম যেটা এ করলাম, তারপর ওরা থাপিত হয়ে যায়। থাপিত হয়ে গিয়ে ওদের বলে দেয় করো, নুকিয়ে নুকিয়ে করো। রাত্রিরে, এর আগে রাত্রিরে ঢালাই করতেছিল, সেটা হান্ড্রেড ফোরটি ফোর করে থানা থেকে বন্ধ করা হয়েছে। চার দিন কোর্ট বন্ধ ছিল, সেই চার দিন কোর্ট বন্ধে ওরা ছাদটা ঢালাই করে নেবে, মানে জবরদস্তি। ও জমি আমার, ওই জমির মধ্যে ও দখল করে ঘর করে নেবে। মহিলাদের মারধর করেছে, তো আমার বউকে মারধর করেছে। বাঁশ ব্যাকারি জানলায় জানলা দিয়ে খোলা আছে, দরজা দিয়ে দিয়েছে, জানলায় ইট ছুঁড়েছে, তারপরে গেটে লাথি মেরেছে।
Budge Budge পৌরসভার আট নম্বর ওয়ার্ডের মোল্লাপাড়ায় বেআইনিভাবে চলছিল একটি ভরাটের কাজ। পুরপ্রধান গৌতম দাশগুপ্তের উদ্যোগে বন্ধ করা হলো সেই অবৈধ কাজ। ঘটনাচক্রে গার্ডেন রিচে বেআইনি নির্মাণ ভেঙে পড়ে মৃত্যু হয় বহু মানুষের। সেখানেই অভিযোগ উঠেছিল নির্বিচারে পুকুর ভরাট করে বেআইনি নির্মাণের। এরপরও বিভিন্ন জায়গায় বেআইনিভাবে পুকুর ভরাটের ছবি উঠে আসে। ঠিক সেভাবেই বজবজ পৌরসভার আট নম্বর ওয়ার্ডে প্রশাসনের নজর এড়িয়ে চলছিল বড় একটি পুকুরকে ভরাটের কাজ। তবে সেই খবর বজবজ পৌরপ্রধানের কানে পৌঁছানো মাত্রই তিনি সেই বেআইনি কাজ অবিলম্বে বন্ধের নির্দেশ দেন। শোনা মাত্রই সেই কাজ বন্ধ করে দেওয়া হয়েছে। এরপর কিছু হলে কড়া ব্যবস্থা নেওয়া হবে, কোনো রকম অনৈতিক বা বেআইনি কাজ বরদাস্ত করা হবে না, এমনই কড়া বার্তা দিয়েছেন পুরপ্রধান।
সংবাদ মাধ্যমের মাধ্যমে খবর পাওয়ার সাথে সাথে আমি ওখানে লোক পাঠাই এবং স্থানীয় কাউন্সিলর সহ সংশ্লিষ্টদের নির্দেশ দেওয়া হয়েছে যে ওই কাজ অবিলম্বে বন্ধ করার জন্য, এটা বেআইনি, এরপর কিছু হলে কড়া ব্যবস্থা নেওয়া হবে এবং এফআইআর হবে। ওই কাজ বন্ধ হয়ে গেছে। তার আগে পর্যন্ত কেউ কিছু জানায়নি, কোনো অভিযোগও করেনি। আমাদেরকে একটু লোক মানুষ না জানালে তো আমরা সবটা জানতে পারি না। জানাবার সঙ্গে সঙ্গে যে কোনো ধরনের অনৈতিক হোক, বেআইনি হোক, কাজ বরদাস্ত করা হবে না।
আমি যখন আপনাদের চ্যানেলে যখন দেখলাম যে পুকুর ভরাটের ব্যাপার, আমি ভোটের কাজে ব্যস্ত ছিলাম। পরে যখন আমি দেখে শুনলাম, আমি দেনান্দার বন্ধ করে দিই এবং চেয়ারম্যান সাহেবও তিনিও বন্ধ করতে করে দেয়। আমি কোনো সাপোর্টও করিনি, অন্যায়কে সাপোর্ট করিনি এবং বন্ধ হয়েছে, বন্ধই থাক।
তো শুনে খুব খারাপ লাগছে, কারণ বজবজে এমনিতেই অনেক পুকুর ভরাট হয়ে গেছে এর আগে, এবং রক্ষা করা, পুকুরগুলো রক্ষা করা খুব মুশকিল। কারণ পাড়ার লোকজন যদি না এর বিরুদ্ধে প্রতিবাদ করে এবং এর বিরুদ্ধে সংশ্লিষ্ট যারা দপ্তর আছে, পৌরসভা, থানা, প্রশাসন, তাদেরকে জানাতে হবে। যদি না জানায় তাহলে তো এই জিনিস চলতেই থাকবে। না, এ তো আছেই, কারণ গাছ লাগাতে হবে এবং এটা সারা পৃথিবী জুড়ে সবাই জানে। এখন আমাদের এই সোশ্যাল মিডিয়া, হোয়াটসঅ্যাপ, ফেসবুকে একটা জিনিস ঘুরছে যে এক লক্ষ কোটি গাছ লাগাতে হবে, এবং এরকম একটা টার্গেটও নেওয়া হয়েছে যে সকলে মিলে যদি আমরা দুটো পাঁচটা করে গাছ লাগাই তাহলেও এক কোটি লক্ষ কোটি গাছ লাগাতে আমাদের কোনো সমস্যা নেই। এবং আমাদের ভারতবর্ষেই যেসব জায়গা পতিত জমি, খালি জমি, অনেক জমি পড়ে আছে, সেই জমির আশেপাশে প্রচুর গাছ লাগানো যায়, কিন্তু সেগুলো নিয়ে উদ্যোগ নিই।
গতকাল বজবজ এক নম্বর ব্লকের চিংড়িপোতায় কর্মী সভা করল তৃণমূল। দশ বিঘার মাঠে আয়োজন করা হয় এই কর্মী সভার। সভায় উপস্থিত ছিলেন বজবজের বিধায়ক অশোক দেব সহ বজবজের পর্যবেক্ষক জাহাঙ্গীর খান। এছাড়া উপস্থিত ছিলেন চিংড়িপোতার পর্যবেক্ষক মাহফুজুল রহমান সহ পঞ্চায়েত সমিতির সভাপতি কানাইলাল দাস ও অঞ্চলের সমস্ত নেতৃবৃন্দ। এই সভায় তৃণমূল কর্মীদের ভিড় ও মহিলাদের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। লোকসভা নির্বাচনে প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বিপুল ভোটে জেতানোর জন্য কর্মীদের আরও সক্রিয় হওয়ার পরামর্শ দেন নেতৃত্ব।
বার্তা দিলাম আমরা আমাদের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি মহোদয় আমাদের তৃণমূল কংগ্রেসের জোড়া ফুল চিহ্নের প্রার্থী। তাই আমাদের প্রার্থী অভিষেক ব্যানার্জি মহোদয় সারাটা বছর আমাদের পাশে থেকে সঙ্গে থেকে কাজ করেছেন, আজকে ডায়মন্ড হারবারকে একটা মডেল রূপে ধারণ করেছেন। তাই সেই অভিষেক ব্যানার্জি যেভাবে আজকের ডায়মন্ড হারবার লোকসভাতে কাজ করেছেন, সেই কাজের নিরিখে আমরা অভিষেক ব্যানার্জির হাতকে শক্তিশালী করে দ্বিতীয়বার আজকে ডায়মন্ড হারবার লোকসভা থেকে আরও বেশি যাতে কাজ করতে পারি, এলাকার মানুষের পাশে থেকে কাজ করতে পারি, উন্নয়ন করতে পারি, সেই বার্তাটা আমরা কর্মী সভাকে থেকে প্রত্যেককে দেওয়া হচ্ছে। ভোটের ব্যবধান হচ্ছে আমরা অভিষেক ব্যানার্জি মহোদয়কে পাঁচ লক্ষের অধিক ভোটে জেতানোর জন্য আমরা আপ্রাণ চেষ্টা করছি। মানুষ সেইভাবে সাড়া দিচ্ছে, আমরা পাঁচ লক্ষের বেশি ভোটে আমরা অভিষেক ব্যানার্জি মহোদয়কে জেতাবো।
আমরা বুথভিত্তিক ছোটো ছোটো করে সভা করেছি এবং আমার ষোলোটা বুথের আঠেরোটা মেম্বার আমার, সবাই সুন্দরভাবে কাজ করছে এবং এমপি সাহেব যেভাবে উন্নয়ন দিয়েছে, আজকে কর্মী সভার জাহাঙ্গীর সাহেব আমাকে কয়েকদিন আগে বলেছে একটা কর্মী সভা করতে হবে, আমাদের অবজারভার সাহেব, এমপি সাহেবের ইলেকশান, ডায়মন্ড হারবারের সংসদ আমাদের ডায়মন্ড প্রার্থী অভিষেক ব্যানার্জিকে জেতানোর জন্য কর্মী সভা। এবং আমি আশাবাদী ছিলাম, অনেকে আমাকে বলেছিল প্রশাসনের তরফ থেকে এবং কিছু আমার দলীয় কর্মীরাও বলেছিল যে এই যে জায়গায় যে মাঠটা মিটিং হচ্ছে, তৃণমূলের জন্মলগ্ন থেকে কোনোদিন এই মাঠে মিটিং হয়নি, প্রথম এখানে মিটিং। অনেকে ভেবেছিল হয়তো এখানে কর্মী হবে না, কিন্তু আমি আশাবাদ, আমি আজ চারটে মাস ওখানে ঘুরছি, আমি আশা করেছিলাম মানুষ হবে এবং যেভাবে উন্নয়ন হয়েছে একের পর এক চিংড়িপোতা অঞ্চলে, তাতে মানুষ আসবে এটা আগাম আমরা বুঝতে পেরেছিলাম।
নেপথ্যভাষ্যের ডোনা জানার সঙ্গে মহেশতলা থেকে ঋত্বিকা দাস ও বজবজ থেকে মৌমি ঘোষের রিপোর্ট, বার্তা এখন।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের সামনে।
বৃহত্তর বজবজে পরিবার সহ বসে খাবার মতো একমাত্র শীততাপ রেস্টুরেন্ট কলাপাতা। দেশি বিদেশি খাবারের জন্য অবশ্যই আসুন কলাপাতা। হোম ডেলিভারি ব্যবস্থা আছে।